চলছে আমার খাদ্য সাথী, চলছে আমার স্বাস্থ্য সাথী, চলছে আমার কন্যাশ্রী, চলছে আমার লক্ষ্মীর ভান্ডার, চলছে আমার কৃষক বন্ধু।
সম্মানীয় দর্শক, 2025-26 অর্থবর্ষের জন্য বহু প্রতীক্ষিত রাজ্য বাজেট পেশ হয়ে গেল। বাজেট পেশ করলেন রাজ্যের অর্থমন্ত্রী, অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। ঠিক বিকেল 4টের সময় তিনি বাজেট পেশ করলেন এবং 2026-এর বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে এটাই ছিল শেষ এবং পূর্ণাঙ্গ বাজেট। এবং এই বাজেটে জনগণের জন্য কি দিলেন এবং জনগণের জন্য কি আসলো এই বাজেটে, বহু প্রতীক্ষিত বাজেট, এই বাজেটে চমক কি কি রয়েছে, কি কি দেওয়া হলো রাজ্যের জন্য, লক্ষ্মীর ভান্ডার সম্পর্কে কি বললেন, রাজ্যের শিক্ষকদের বহুদিনের দাবি ডিএ সম্পর্কে কি বলা হলো, ডিএর জন্য বরাদ্দ কত হলো, নতুন কি কি প্রকল্পে বরাদ্দ হলো, সমস্ত কিছু আপডেট দেখে নেব আজকের ভিডিওতে। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। আজকের জনমুখী বাজেট, বহু প্রতীক্ষিত রাজ্য বাজেট পেশ হয়ে গেল। 2026-এর বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে চলুন পূর্ণাঙ্গ বাজেট দেখে নিই। এবং তার আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাজেট পেশের আগে কি বলেছিলেন এবং তিনি বাজেট পেশে কি কি বাজেটে আসতে পারে, তিনার মুখ থেকে তিনার প্রতিক্রিয়া কি সেটা জানবো।
আইসিডিএস এর মেয়েদের জন্য আপনাদের হাতে কিছুদিনের মধ্যেই টেন্ডারটা ক্লিয়ার হয়ে গেলে, আগে আসার জন্য আমরা করছিলাম, ওটা অর্ডার দেওয়া হয়েছে, আইসিডিএস এর জন্য করা হবে। আপনারা হাতে একটা করে ফোন পাবেন, এই ফোনের মাধ্যমে আপনারা যোগাযোগ করে অ্যাডমিনিস্ট্রেশনকে জানাবেন এবং আপনারা অ্যাকশন নেবেন। 2 লক্ষ মানুষের কাছে সমস্ত পরিষেবা পৌঁছে যাবে। Thanks to my DM and all the BDO, SDO and all police administration. চলছে আমার খাদ্য সাথী, চলছে আমার স্বাস্থ্য সাথী, চলছে আমার কন্যাশ্রী, চলছে আমার লক্ষ্মীর ভান্ডার, চলছে আমার কৃষক বন্ধু, চলছে আমার শিল্প গড়া, চলছে আমার সুস্বাস্থ্য কেন্দ্র, চলছে আমার হাসপাতাল, চলছে আমার শিল্পবন্ধু, চলছে আমার পরিযায়ী শ্রমিকের কাজ, চলছে আমার শিক্ষাশ্রী, চলছে আমার যুবশ্রী, চলছে আমার মেধাশ্রী, চলছে আমার ঐক্যশ্রী, চলছে আমার স্টুডেন্ট স্মার্ট কার্ড, চলছে রূপশ্রীর কাজ, চলছে বিড়ি শ্রমিকের জন্য পরিযায়ী শ্রমিক যারা বাইরে কাজ করে হয়তো তারা ফিরে এসছে, তাদের জন্য 100 দিনের কাজ বন্ধ করে দিলেও কেন্দ্র, আমরা শুরু করেছি কর্মশ্রী প্রকল্প, যাতে আপনি 50 দিন কাজ করতে পারেন এবং তার বেশিও আপনি করতে পারেন, আমরা তার ব্যবস্থা করে দিয়েছি।
এতক্ষণ শুনছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাজেট পেশের আগে, অর্থাৎ বাজেট পেশের আগে তিনি কি বলতে চাইলেন, তিনি কি জনগণের জন্য কি কি প্রকল্প তিনি দিতে চাইলেন এবং তার প্রতিশ্রুতি কি তা দেখে নিলাম। এবার দেখে নেব আজকের বাজেটের জনগণ কি বলছেন, জনগণ কি চাইছেন, আশাবাদী কি জনগণ, অর্থাৎ জনগণের প্রতিক্রিয়া কি, চলুন এক ঝলক দেখে নিই।
শিল্পায়ন চাই চাই, কারণ শিল্পায়ন না হলে বেকার সংখ্যা কমবে না। আর হচ্ছে এই যে ভাতা দেওয়া হচ্ছে, এই ভাতা দিয়ে পেট ভরানো যায় না। আর হয়তো সাময়িক কিছু হয়, কিন্তু ভবিষ্যৎ ভালো হয় না। শিল্পায়ন চাই চাই।
যে হারে জিনিসপত্রের দাম বাড়ছে, আমাদের কেনাকাটা খুব মুশকিল হয়ে যাচ্ছে। দিদি যদি আমাদের লক্ষ্মীর ভাণ্ডারটা একটু বাড়িয়ে দেন তাহলে খুব আমরা উপকৃত হব।
চালের দামটা যে হারে বাড়ছে, কিন্তু আমাদের সম্ভবত চালানো মুশকিল হয়ে যাচ্ছে। যদি চালের দামটা একটু কম হয় তাহলে আমাদের একটু সুবিধা হয়।
তেলের দাম কমাতে হবে, পেট্রোল ডিজেলের দাম কমাতে হবে, জিনিসপত্রের দাম বাড়ছে, ওটার মূল কারণ ওটা। মুড়ি শিল্প চাই, চপ শিল্প নয়, সংগঠিত শিল্প চাই, যাতে কর্মসংস্থানের হয় মানুষজনের, এটাই প্রত্যাশা।
দেখছিলাম জনগণের প্রতিক্রিয়া। জনগণ কিন্তু বলতে চাইছেন যে রাজ্যের জন্য শিল্প হোক, জনগণ কিন্তু বলতে চাইছেন যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বরাদ্দ বেশি হোক, জনগণ কিন্তু বলতে চাইছে যে রাজ্যের যে চাকরি নেই, অর্থাৎ চাকরির যে এসএসসি পরীক্ষার যে নিয়োগ হচ্ছে না তার সমাধান হোক বা তার জন্য বরাদ্দ হোক, এটাই কিন্তু জনগণের প্রতিক্রিয়া। এবার দেখে নেব আজকের রাজ্য বাজেটের চমক কি রয়েছে এবং সেই চমক অনুযায়ী রাজ্য বাজেটের কি চমক রয়েছে, চলুন এক ঝলক দেখে নিই। প্রতীক্ষিত রাজ্যের সরকারি কর্মচারীদের অর্থাৎ শিক্ষকদের ডিএ বাড়ানোর যে আন্দোলন চলছিল সেই ডিএ বেড়ে গেল, অর্থাৎ 4% ডিএ বেড়ে গেল এবং এই নিয়ে মোট ডিএ বাড়লো 18%। এবারের রাজ্য বাজেটে আরেকটি নতুন চমক হলো নদী ভাঙন রোধে 1500 কোটি টাকা বরাদ্দ, অর্থাৎ এবং আশা এবং আইসিডিএস কর্মীদের মোবাইল ফোন কিনে দেওয়ার জন্য বরাদ্দ হয়ে গেল 200 কোটি টাকা, অর্থাৎ তাদের থেকে মোবাইল ফোন কিন্তু দেওয়া হবে। এছাড়া পথশ্রী প্রকল্পে বরাদ্দ হলো 200 কোটি টাকা। সর্বমোট আজকের বাজেটে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য আমাদের রাজ্যের জন্য কি দিলেন, চলুন পূর্ণাঙ্গ বাজেট দেখে নিই।
নদীর ভাঙন আটকানোর জন্য 200 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। ইতিমধ্যেই বাজেট ঘোষণা করছেন রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এবং যে দাবি ছিল যে ডিএ সরকারি কর্মচারীদের, সেই সরকারি কর্মচারীদের হবে 2025-এর এপ্রিল থেকে তা কার্যকরী হবে। এবং শুধু তাই নয়, 2025-এর 1 এপ্রিল থেকে তা কার্যকরী হবে। এবং বাজেটে আরো বেশ কিছু প্রকল্পের কথা ঘোষণা করা হচ্ছে এক এক করে। বিশেষ করে পথশ্রী থেকে শুরু করে যেটা জানানো হয়েছিল আগে যে গ্রাম উন্নয়নের ক্ষেত্রে বিশেষভাবে গুরুত্ব দেওয়ার কথা বলা হচ্ছে, এবং সেক্ষেত্রে পথশ্রী প্রকল্প অর্থাৎ পথশ্রী 4, তার জন্য 1500 কোটি টাকা বরাদ্দ করা হলো রাজ্য বাজেটে। কিন্তু সরকারি কর্মচারীদের জন্য 4% ডিএ বাড়ানোর কথা বলা হয়েছে। পাশাপাশি গ্রাম উন্নয়নের ক্ষেত্রে পথশ্রী প্রকল্পের জন্য বরাদ্দ করা হয়েছে 1500 কোটি টাকা। তার সঙ্গে আরো বেশ কিছু নতুন প্রকল্পের ঘোষণা রাজ্য বাজেটে করা হচ্ছে। এক এক করে রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তিনি বাজেট নিয়ে ঘোষণা করছেন।
বেশ, একেবারে আমাদের দর্শকদেরকে জানাবো, রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তিনি বাজেট ঘোষণা করছেন এবং 1 এপ্রিল 2025 থেকে কার্যকর হবে। ডিএ বেড়েছে, রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বেড়েছে 4%। 1 এপ্রিল 2025 থেকে কার্যকর হবে। মহার্ঘ ভাতা 4% বাড়ার ঘোষণা। অন্যদিকে পথশ্রী প্রকল্পের জন্য বরাদ্দ 1500 কোটি টাকা। বিধানসভায় আজ রাজ্য বাজেট, 26-এর ভোটের আগে শেষ পূর্ণাঙ্গ বাজেট পেশ করছেন রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী, যেখানে নদী বন্ধন নামে নতুন প্রকল্পের ঘোষণা করা হয়েছে, যার জন্য বরাদ্দ হয়েছে 200 কোটি টাকা। নদী কেন্দ্রিক মানুষের উন্নয়নের জন্য এই নতুন প্রকল্প, নদীর ভাঙন রোধে 200 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। ঘাটাল মাস্টার প্ল্যান, সেখানে 500 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। আমাদের প্রতিনিধি সোমরাজ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। সোমরাজ, 26-এর ভোটের আগে এই শেষ পূর্ণাঙ্গ বাজেটে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য বড় খবর, দিয়ে বাড়লো 4%। কবে থেকে কার্যকরী হচ্ছে এবং এখন বেড়ে কত শতাংশ হলো?
এই মুহূর্তে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে রাখি, রাজ্য বাজেটে যেটা বলা হয়েছে যে এই যে বাংলার বাড়ি, অর্থাৎ বাংলার বাড়ি যে প্রকল্পের টাকা, তার দ্বিতীয় পর্যায়ে আরো 16 লক্ষ অতিরিক্ত পরিবারকে দেওয়া হবে। দ্বিতীয় পর্যায়ে 60,000 টাকা করে প্রথম কিস্তির টাকা দেওয়া হবে। এই বছর অর্থাৎ চলতি 2025-এর ডিসেম্বরে সেই 60,000 টাকা করে দেওয়া হবে বাংলার বাড়ির টাকা। আরো 16 লক্ষ, তুমি জানো ইতিমধ্যেই 12 লক্ষ পরিবারকে প্রথম কিস্তির টাকা 60,000 টাকা করে রাজ্য দিয়ে দিয়েছে। আরো 16 লক্ষ যারা নির্বাচিত পরিবার হবেন তাদেরকে 60,000 টাকা করে দেওয়া হবে প্রথম কিস্তির টাকা। এটা হবে দ্বিতীয় পর্যায়ের টাকা, অর্থাৎ দ্বিতীয় পর্যায়ে 16 লক্ষ পরিবারকে টাকা দেওয়া হবে এবং এর জন্য রাজ্য সরকারের 9,600 কোটি টাকা বরাদ্দ রাখা হচ্ছে। পাশাপাশি প্রথম পর্যায়ে যে 12 লক্ষ পরিবারকে ইতিমধ্যেই টাকা দেওয়া হয়েছে, প্রথম পর্যায়ে 60,000 টাকা করে তার টাকা দেওয়ার কাজ ইতিমধ্যেই প্রায় শেষের দিকে। দ্বিতীয় পর্যায়ে আরো 16 লক্ষ পরিবারকে টাকা দেওয়া হবে বাংলার বাড়ির টাকা, যা চলতি বছরের ডিসেম্বর মাসেই দেওয়া হবে। রাজ্য বাজেটে সেই কথা উল্লেখ করা হয়েছে।
বেশ, আরো একবার আপনাদেরকে জানাবো, বাংলার বাড়ি প্রকল্পে অতিরিক্ত 16 লক্ষ উপভোক্তার বাড়ির জন্য 9,600 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। কিন্তু যে খবরে আমরা নজর রেখেছি, 26-এর ভোটের আগে শেষ পূর্ণাঙ্গ বাজেট, আর এই শেষ পূর্ণাঙ্গ বাজেটে সব থেকে বড় খবর রাজ্য সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা 4% বাড়ার ঘোষণা, যা 1 এপ্রিল 2025 থেকে কার্যকর হবে। ডিএ বাড়লো, রাজ্য সরকারি কর্মচারীদের বাড়লো ডিএ, যা 1 এপ্রিল 2025 থেকে কার্যকর হবে।
এবং একদিকে যেমন আমরা দেখলাম যে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য বড় খবর, তেমন অন্যদিকে যারা পেনশন পান তাদের জন্য বড় খবর। মহার্ঘ ভাতা 4% বাড়ার ঘোষণা 1 এপ্রিল থেকে কার্যকর হবে। 1 এপ্রিল 2025 থেকেই কার্যকর হবে। 26-এর ভোটের আগে শেষ পূর্ণাঙ্গ বাজেট এবং শেষ পূর্ণাঙ্গ বাজেটে সুখবর রাজ্য সরকারি কর্মচারীদের জন্য, তেমন অন্যদিকে পেনশন উপভোক্তাদের জন্য, তাদের জন্য সুখবর। 1 এপ্রিল 2025 থেকে কার্যকর হবে। ডিএ বাড়লো, বেড়ে হলো 18%। রাজ্য সরকারি কর্মচারীদের বাড়লো ডিএ 4%, মহার্ঘ ভাতা 4% বাড়ার ঘোষণা। 26-এর ভোটের আগেই শেষ পূর্ণাঙ্গ বাজেট, শেষ পূর্ণাঙ্গ বাজেট পেশ করছেন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এবং একের পর এক বড় খবর সামনে আসছে, সুখবর আসছে রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য, কারণ ডিএ বেড়েছে, মহার্ঘ ভাতা বেড়েছে, 4% বাড়ার ঘোষণা 1 এপ্রিল 2025 থেকে কার্যকর হবে। অন্যদিকে বাংলার বাড়ি প্রকল্পে অতিরিক্ত 16 লক্ষ উপভোক্তার বাড়ির জন্য 9,600 কোটি টাকা বরাদ্দ করা হলো। আশা ও অঙ্গনওয়াড়ি কর্মীদের মোবাইল দেওয়ার জন্য 200 কোটি বরাদ্দ, পথশ্রী প্রকল্পের জন্য বরাদ্দ 1500 কোটি টাকা। এবং নতুন প্রকল্পের ঘোষণা করা হয়েছে নদী বন্ধন নামে, যেখানে বরাদ্দ করা হয়েছে 200 কোটি টাকা। নদী কেন্দ্রিক মানুষের উন্নয়নের জন্য বরাদ্দ করা হয়েছে। নদীর ভাঙন রোধে 200 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। ঘাটাল মাস্টার প্ল্যানে 500 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। নারী সশক্তিকরণে রাজ্য এগিয়ে, তাই মহিলাদের জন্য অর্ধেক বরাদ্দ, নারী শক্তি বিকাশের জন্য নতুন উচ্চতায় নিয়ে যাওয়া হবে। চন্দ্রিমা ভট্টাচার্য রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী, তিনি বাজেট পেশ করার শুরুতেই তিনি জানান, বাংলার মামাটি মানুষকে ধন্যবাদ জানিয়ে তিনি বাজেট পেশ করতে চলেছেন তিনি জানান, এবং তিনি জানান যে এই বাজেট পেশ করছেন তার অর্ধেক মহিলাদের জন্য এবং রাজ্য সরকারি কর্মচারীদের জন্য সুখবর। 26-এর ভোটের আগে শেষ পূর্ণাঙ্গ বাজেট, শেষ পূর্ণাঙ্গ বাজেটে ডিএ বেড়েছে, রাজ্য সরকারি কর্মচারীদের জন্য সুখবর, পেনশন উপভোক্তাদের জন্য সুখবর। 1 এপ্রিল 2025 থেকে কার্যকর হবে মহার্ঘ ভাতা 4% বাড়ার ঘোষণা। অন্যদিকে পথশ্রী প্রকল্পের জন্য বরাদ্দ 1500 কোটি টাকা। পাশাপাশি আশা ও অঙ্গনওয়াড়ি কর্মীদের মোবাইল দেওয়ার জন্য 200 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। বাংলার বাড়ি প্রকল্পে অতিরিক্ত 16 লক্ষ উপভোক্তার বাড়ির জন্য 9,600 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। 26-এর ভোটের আগে শেষ পূর্ণাঙ্গ বাজেট এবং বিধানসভায় আজ রাজ্য বাজেট পেশ করছেন রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, যেখানে একদিকে আশা ও অঙ্গনওয়াড়ি কর্মীদের মোবাইল দেওয়ার জন্য যেমন 200 কোটি বরাদ্দ করা হয়েছে, তেমন অন্যদিকে বাংলার বাড়ি প্রকল্পের দিকে নজর ছিল, সেই প্রকল্পে অতিরিক্ত 16 লক্ষ উপভোক্তার জন্য 9,600 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। রাজ্য সরকারি কর্মচারীদের জন্য সুখবর, রাজ্য সরকারি কর্মচারীদের জন্য সুখবর, কারণ ডিএ বাড়ানো হয়েছে। পেনশন উপভোক্তাদের জন্য সুখবর, কারণ আজকে 26-এর ভোটের আগে এই শেষ পূর্ণাঙ্গ বাজেটে মহার্ঘ ভাতা বাড়ানো হয়েছে 4%।
আজকের বাজেটে আরেকটি চমক রয়েছে, তা হলো 16 লক্ষ পরিবারকে বাংলার বাড়ি প্রকল্পে বাড়ি করে দেওয়ার জন্য প্রতিশ্রুতি, এবং আজকের বাজেটে তা রয়েছে 16 লক্ষ পরিবারকে নতুন বাড়ি তৈরি করে দেওয়া হবে। এতক্ষণ দেখছিলাম যে 2026-এর বিধানসভা নির্বাচনকে, 2026-এর বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে আজকের পূর্ণাঙ্গ বাজেট যেটা পেশ করলেন মাননীয় অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, রাজ্যবাসী কি পেল, রাজ্যকে কি দেওয়া হলো আজকের বাজেটে, তার চাক্ষুষ প্রমাণ কিন্তু অবশ্যই আপনারা দেখলেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, টাটা।